স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আশা করি তোমরা সবাই ভালো আছো। গত ক্লাসে আমরা কিন্তু পড়েছিলাম বিলেতে 750 দিন। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর বাংলার তৃতীয় অধ্যায় দ্বিতীয় পরিচ্ছেদের পৃষ্ঠা নম্বর 49 এর সমাধান। 49-এ বিলেতে 750 দিন এই গল্পটা পড়ার পর এর প্রেক্ষিতে তিনটা প্রশ্ন রয়েছে, সেই তিনটা প্রশ্নের উত্তর আসলে চেয়েছে। তোমরা নিজেরা অবশ্যই বাসায় চেষ্টা করবে, আশা করি তোমরা চেষ্টা করেছো। এখন তোমরা এই ভিডিও দেখে সেটা মিলিয়ে নাও যে তোমাদের উত্তরগুলো কতটা সঠিক হয়েছে। তাহলে আসো 3.2.2 এই সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। বিলেতে 750 দিন এই প্রবন্ধ পড়ার পর প্রথম যে প্রশ্নটা এখানে রয়েছে যে লন্ডন শহরের কি কি বৈশিষ্ট্য লেখকের ভালো লেগেছে এবং কি কি বৈশিষ্ট্য খারাপ লেগেছে। এটা আসলে অনেকে অনেকভাবেই তোমরা লিখতে পারো, প্যারা আকারে লিখতে পারো। আমি একটু তোমাদেরকে চেষ্টা করেছি পয়েন্ট আকারে দেখাবার জন্য। যদি তোমরা কোনো প্রশ্নের উত্তর পয়েন্ট আকারে লেখো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অন্যদের তুলনায় তোমরা মার্কসটা বেশি পাবে। তাহলে দেখো এই প্রশ্নের উত্তরটা এভাবে লেখা যায় যে বিলেতে 750 দিন রচনায় লন্ডন শহরে লেখকের ভালো লাগা বৈশিষ্ট্যের পাশাপাশি কিছু খারাপ লাগা বৈশিষ্ট্যেরও পরিচয় পাওয়া যায়। প্রথমে লন্ডন শহরে লেখকের ভালো লাগাগুলোর মধ্যে কি কি রয়েছে আসো তা দেখি। ইংরেজদের সুপরিকল্পিত জীবন, কর্মনিষ্ঠা, বাড়িঘর ও যোগাযোগ ব্যবস্থা। শীতের কথা মাথায় রেখে লন্ডনের বাড়িঘরগুলো তৈরি হয়েছে। প্রতি বিন্দু মাটিকে তারা কাজে লাগিয়েছে। সবকিছুতে মাপঝোপ করা, পরিকল্পনা ও কর্মনিষ্ঠার ছাপ দেখা যায়। এই বিষয়টাও কিন্তু আমাদের লেখকের ভালো লেগেছিল। এছাড়া লন্ডনের বাড়িঘরের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো তার মাটির নিচের ঘর। এই বৈশিষ্ট্যগুলো আমাদের কাছে লেখকের ভালো লেগেছিল। এবং আসলে এরপর কি কি বৈশিষ্ট্য খারাপ লেগেছে সেটা একটু দেখি। ভালো লাগার পাশাপাশি লেখকের কাছে প্রাকৃতিক বৈশিষ্ট্য খারাপ লেগেছিল। যেমন লন্ডনের প্রবেশের পর 7 মাসের মধ্যে 20 দিনের বেশি সূর্যের আলো দেখেননি। শীতের কুয়াশার কারণে আকাশ অন্ধকার থাকে। এক জায়গায় লেখক বলেছিলেন শীতে সারা লন্ডনের গাছপালা ন্যাড়া হয়ে গিয়েছিল, পাতা নেই, অথচ ডালপালা মাথায় করে গাছপালা দাঁড়িয়ে আছে। এই যেমন দেখতে ইচ্ছা করে না, তেমন অদ্ভুত লাগে। এইসব বৈশিষ্ট্যের বিবরণী বিলেতে 750 দিন রচনায় আমরা পেয়েছিলাম, যেখানে লেখকের ভালো লাগা ও খারাপ লাগার বিষয়গুলো উল্লেখ ছিল। এরপরের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে ইংরেজ জাতিকে লেখক কিভাবে মূল্যায়ন করেছে। এটা অনেকে অনেকভাবে লেখে, আমি চেষ্টা করেছি একটু পয়েন্টের মাধ্যমে তুলে ধরতে। আসো আমরা একটু দেখি। বিলেতে 750 দিন রচনায় লেখক ইংরেজ জাতিকে পরিশ্রমী, সংগ্রামশীল, কূটবুদ্ধি সম্পন্ন, কষ্টসহিষ্ণু, কর্মনিষ্ঠ, সময় সচেতন জাতি হিসেবে মূল্যায়ন করেছে। একটা বাক্যের মধ্যেই আসলে পুরো জাতিটাকে আসলে তুলে ধরা হয়েছে। এরপর আসলে একটু যদি পয়েন্ট আউট করি, তারা আসলে এই পয়েন্টগুলো, এই বিষয়গুলোই একটা পয়েন্টে ব্যাখ্যা করা হয়েছে শুধুমাত্র। আসো দেখো, তারা শীতের বিরূপ প্রকৃতি ও পরিবেশের বিরুদ্ধে লড়াই করে বেড়ে ওঠে এবং বেঁচে থাকে। কালে ভদ্রে তারা শীতের কুয়াশা ভেদ করে সূর্যের আলো দেখতে পায়। কূটবুদ্ধির জন্য এদের নাম আছে, আর ডিপ্লোমেসির জোরেই তারা এতকাল ধরে দুনিয়াতে প্রবুদ্ধ করে এসেছে। আসলে শাসন করাও একটা কিন্তু বৈশিষ্ট্য বা গুণের একটা বিষয়, এটাও কিন্তু সবাই আসলে পারে না। তো এখানেও কিন্তু আমাদের এই যে ব্যাপারটা ডিপ্লোমেসির জোরে যে দুনিয়াতে প্রভুত্ব করা বা কূট বুদ্ধি সম্পন্নতাও কিন্তু একটা ব্যাপার এখানে উল্লেখ করেছিল আমাদেরকে লেখক। ইংরেজরা খুবই কষ্ট সহিষ্ণু জাতি। চারিদিকে সাগরের মধ্যে অবস্থিত ইংল্যান্ড একটি দ্বীপ বিশেষ। এদের দেশে খাদ্যশস্য বড় বেশি ফলে না, যা ফলে এদের চলে না, তাই সবকিছুর জন্য বিদেশের দিকে তাকিয়ে থাকতে হয়। এরা সংগ্রামশীল জাতি, রুদ্র প্রকৃতি ও পরিবেশের সঙ্গে সংগ্রাম করে এদেরকে বাঁচতে হয়। এভাবেই লেখক ইংরেজ জাতিকে মূল্যায়ন করেছে। তোমরা চাইলে আরো অনেকগুলো পয়েন্ট দিতে পারো এখানে, কর্মনিষ্ঠ, সময় সচেতন, এইসব বিষয়গুলো পয়েন্ট আকারে তুলে ধরতে পারো। এই তথ্যগুলো যদি দিয়ে তোমরা এই প্রশ্নের উত্তরটা লেখো, মূল্যায়নে সবার থেকে তোমরা এগিয়ে থাকবে। সর্বশেষ প্রশ্নটি ছিল যে লন্ডনের আবহাওয়া ও পরিবেশের সঙ্গে তোমার এলাকার আবহাওয়া ও পরিবেশ তুলনা করো। এটা তোমরা বানিয়ে খুব সহজেই গুছিয়ে লিখতে পারবে। তারপর আমি যেভাবে লিখেছি তোমরা একটু খেয়াল করে দেখো। প্রথমে এখানে ইংল্যান্ডের বর্ণনা দিয়েছি, তারপরে আমার দেশের বর্ণনা দিয়েছি। ইংল্যান্ড শীত প্রধান দেশ, লন্ডনে প্রায় সারা বছরই ঠান্ডা পড়ে, তবে শীতের সময় আবহাওয়াও একেবারে একেবারে ভিন্ন রূপ ধারণ করে, পরিবেশ সম্পূর্ণ বদলে যায়। এই রচনার শুরুতেই লেখক বলেন, প্রায় 7 মাস হলো এখানে এসেছি, 7 মাসে দিন কুড়ির বেশি সূর্যের আলো দেখেছি বলে মনে হয় না। সকালবেলা যদিও সূর্য ওঠে, কিছুক্ষণ যেতে না যেতেই বাতাসের বেগ প্রবল হয়, ঠান্ডার প্রকোপ বাড়তে থাকে। আকাশে টুকরো টুকরো মেঘ ভেসে বেড়াতে বেড়াতে জমাট বাঁধে, আকাশ আধার হয়ে আসে ধোঁয়ায়, কুয়াশায় আর মেঘের অন্ধকারে। সারা লন্ডন দিনের বেলাটায় ধোঁয়াটে অন্ধকার হয়ে যায়। আমি বাংলাদেশের নাগরিক, এই দেশ নাতিশীতোষ্ণ অঞ্চলে অবস্থিত। আমার এলাকা নারায়ণগঞ্জ। তোমরা তোমাদের নিজেদের এলাকার নাম লিখতে পারো চাইলে। এদেশের আবহাওয়া ও পরিবেশ 6 ঋতুতে বিভক্ত। আসলে আমাদের দেশে শীতটা খুব কম আসে, সেটাও তোমরা উল্লেখ করতে পারো প্রশ্নে উত্তরে। আমার এলাকায় আবহাওয়া ও পরিবেশ লন্ডনের মতো নয়, অত ঠান্ডা পড়ে না, শীতের পরিধিও কম, মানে শীতকালের সময়টাও কিন্তু কম, তাই না, 1-2 মাস বড় জোর। লন্ডনের আবহাওয়া ও পরিবেশের সঙ্গে আমার এলাকার আবহাওয়া ও পরিবেশের কোনো মিল নেই। আচ্ছা, এইভাবে কিন্তু গুছিয়ে তোমরা লিখতে পারো, তোমরা তোমাদের মতো চাইলে অন্যভাবেও তোমরা সেটাকে লিখতে পারো। তাহলে এই ছিল পৃষ্ঠা নম্বর 49-এর তিনটা প্রশ্নের সমাধান উত্তর। আশা করি তোমরা বুঝেছো। এভাবে তোমরা যদি পরীক্ষায় লেখো, শিওর বলা যাচ্ছে যে খুব ভালো একটা মার্কস তোমরা ক্যারি করতে পারবে। এছাড়া তোমাদের বিলেতে 750 দিন নিয়ে যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাদের কমেন্ট বক্সে জানাও, সেখানে আমরা তোমাদেরকে উত্তরের বা সমাধানটা দিয়ে দিব। আজকে এই পর্যন্তই, ভালো থাকবে সবাই। পরবর্তী ছকের সমাধান নিয়ে আগামী ক্লাসে তোমাদের সঙ্গে আবার আলোচনা হবে। ধন্যবাদ সবাইকে।